এদের মতো মানুষদের কারণে ইসলাম ধর্ম আজকে ভিন্ন ধর্মের মানুষের কাছে প্রশ্নের সম্মুখীন। একজন শ্বশুর তার আপন ছেলের বউকে বিয়ে করেছেন। শুধুমাত্র বিয়ে নয়, বিয়ের আগে নিজের ছেলের বউর সাথে ওই সমস্ত কাজে লিপ্ত ছিলেন দীর্ঘ কয়েক মাস, পরকীয়া প্রেমেও লিপ্ত ছিল। দর্শক শ্রোতা, জানা গেছে এই মহিলাটির সাথে এই মেয়েটিকে এই মুরব্বী তার ছেলের বউ করে নিয়ে আসে আজ থেকে কয়েক বছর আগে। বিয়ের পর থেকেই তার ছেলে শারীরিকভাবে অসুস্থ, এটা তারা নিজেরা জানতো, কিন্তু এটা গোপন রেখেছিল মেয়ে এবং মেয়ের পরিবারের কাছে। মেয়েটিকে যখন তার ছেলেকে বিয়ে করায় নিজের বাড়িতে নিয়ে আসে, তখন মেয়েটি তার ছেলের সাথে সংসার করা অবস্থায় গত মানে বেশ কিছুদিন সে সমস্যাটা বুঝতে পেরেছে যে তার স্বামীর কঠিন সমস্যা। এটা জানার পরবর্তীতে সে বিষয়টি তার শ্বশুর শাশুড়ির কাছে শেয়ার করে এবং বলে, আপনাদের ছেলে ভয়ঙ্করভাবে অসুস্থ, আপনারা কেন আমাকে না জানিয়ে এই কাজটি করেছেন, আমাকে কেন আপনার ছেলের কাছে বিয়ে দিয়ে আমার ভবিষ্যৎটি ধ্বংস করেছেন? এই প্রশ্নের জবাবে মেয়েটির শ্বশুর শাশুড়ি এবং মেয়েটির স্বামীর ফ্যামিলি বলে, আমার ছেলে অসুস্থ ছিল না, হঠাৎ অসুস্থ হয়ে গেছে, হয়তো ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে, তুমি একটু ধৈর্য ধারণ করো। কিন্তু ডক্টর দেখাইতে দেখাইতে চিকিৎসা করতে করতে কোনোভাবেই কোনো সমাধান মিলল না। মেয়েটি দেখতে পায় তার স্বামী চার পাঁচ মাস পর্যন্তই একই সমস্যা। তখন মেয়েটি মেয়েটির পরিবারকে জানায় এবং স্বামীর সংসারে অশান্তি শুরু করে দেয়। এক পর্যায়ে মেয়েটির শ্বশুর মেয়েটিকে এই ঘরে রাখার জন্য সে তার পুত্রবধূর সাথে আস্তে আস্তে ঘনিষ্ঠতা শুরু করে। ঘনিষ্ঠতার এক পর্যায়ে শ্বশুর এবং পুত্রবধূর মধ্যে ওই সমস্ত সম্পর্ক হয়ে যায় এবং পরিবারের অবর্তমানে পরিবার না দেখে মতো করে তারা ওই সমস্ত কাজে লিপ্ত হয়ে যায়। পরিবারের চক্ষুর আড়ালে দীর্ঘদিন যাবৎ শ্বশুর এবং পুত্রবধূ ওই সমস্ত কাজে লিপ্ত। হঠাৎ যখন ছেলের বউয়ের সুন্দর আচরণ দেখতে পায় পরিবারের লোকজন, তখন তাদের সন্দেহ হয়, কারণ তারা জানে তাদের ছেলেটি অসুস্থ, একদম জীবনেও এই সুস্থ হবে না। হঠাৎ করে মেয়েটি এত উচ্ছৃঙ্খলতা থেকে কিভাবে এত শান্ত স্বভাবের হয়ে যায়, তখন দেখতে পায় মেয়েটির শ্বশুরের সাথে মেয়েটির খুবই ভালো সম্পর্ক। পরিবারের মধ্যে যখন অশান্তি এবং এই বিষয়টা নিয়ে প্রশ্ন করা হয় বারবার এবং ঝগড়াঝাটির সৃষ্টি হয়, তখন মেয়েটিকে মেয়েটির শ্বশুর তার বাবার বাড়িতে পাঠিয়ে দেন যে তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও, সেখান থেকে আমরা আমাদের যোগাযোগ রাখবো। মেয়েটি মেয়েটির বাবার বাড়িতে চলে যায়। আর এর ভিতরে মেয়েটির শ্বশুর মেয়েটিকে বিভিন্ন সময় সেখান থেকে বিভিন্ন জায়গায় নিয়ে ওই সমস্ত কাজে লিপ্ত থাকতো। এক পর্যায়ে তারা দুজন সিদ্ধান্ত নেন যে তারা বিয়ে করে ফেলবেন। মেয়েটির শ্বশুর মেয়েটিকে তার ছেলেকে ডিভোর্স দেওয়ার জন্য বলেন, আর মেয়েটি সেখান থেকে তার স্বামীকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেন। এর ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যায়। তারপর মেয়েটির শ্বশুর মেয়েটিকে তার বাবার বাড়ি থেকে নিয়ে আসে এবং একটি বাসা ভাড়া করে সে বাসা উঠায় এবং মেয়েটিকে বিয়ে করেন। বিয়ে করে তারপর তারা সেখানে সংসার করতে শুরু করেন। আর এদিকে মেয়েটির শ্বশুর এই মুরব্বী তার পরিবার যেন বুঝতে না পারে সেই জন্য পরিবারকে সঠিকভাবে সময়ও দিচ্ছিল, কিন্তু পরিবারের অন্তঃচক্ষুর আড়ালে সে এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে সেটা পরিবার বুঝতে পারে। বুঝতে পারার পরবর্তীতে তারা তাকে ফলো করা শুরু করে দেন, এই মুরব্বীকে, তার পরিবার এবং সন্তান স্ত্রী সবাই। তার পরবর্তীতে তারা জানতে পারেন যে এই লোকটি তার আপন ছেলের বউকে নিয়ে বাসা ভাড়া করে থাকেন এবং মেয়েটিকে বিয়েও করেছেন। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে একদিন ওই বাসার মধ্যে হাতে নাতে এই মুরব্বিটাকে তার প্রথম স্ত্রী এবং তার পরিবারের লোকজন এই মেয়েটিকে সহ ধরে ফেলে। ধরে ফেলার পরবর্তীতে যখন প্রশ্ন করে, তারা সাথে পুলিশ প্রশাসন পর্যন্ত নিয়ে যায়। পুলিশ প্রশাসনের সামনে জিজ্ঞাসা করা হয় এই মুরব্বিকে, আপনার প্রথম স্ত্রী থাকতে আপনি কেন আপনার পুত্রবধূকে দিয়ে আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে তারপর আপনি আপনার পুত্রবধূকে বিয়ে করেছেন, কিন্তু এর আগেও আপনারা অবৈধ সম্পর্কে লিপ্ত ছিলেন, তখন আপনাদের এটার কারণ কি? তখন এই মুরব্বী জবাব বলে, আমি তাকে বিয়ে করেছি, আমার প্রথম স্ত্রীকে আমি ডিভোর্স দিয়েছি, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি ওর আমার স্ত্রী এখন এ, আমি এর সাথে সংসার করতে চাই। তখন প্রথম স্ত্রীকে যখন পুলিশ জিজ্ঞাসা করে আপনাকে ডিভোর্স দিয়েছে কিনা, প্রথম স্ত্রী বলে আমাকে কোনো ধরনের ডিভোর্স বা তালাক বা কোনো কিছু আমাকে দেয়নি, আমি এই ব্যাপারে অবগত না। দর্শক শ্রোতা, তারপর ওই মুরব্বী এবং মহিলাটিকে, মেয়েটিকে পুলিশ প্রশাসন থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য। আমি বলতে চাই এই মুরব্বিটাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। চিন্তা করে দেখেন, এদের এই সমস্ত কাজকর্মের কারণে ইসলাম ধর্ম ভিন্ন ধর্মের মানুষের কাছে প্রশ্নের সম্মুখীন। এক কথা আপনি বলতে পারেন জাতি ধ্বংসের মুখোমুখি, পৃথিবী ধ্বংসের মুখোমুখি, জাতি ধ্বংসের মুখোমুখি। যেখানে একজন বাবা তার ছেলের বউয়ের উপরে যদি কুনজর থাকতে পারে, তাহলে চিন্তা করে দেখেন এই মানুষটি কতটা খারাপ চরিত্রের। তার স্ত্রীর বয়স হয়ে গেছে, এই মানুষটার দাড়ি পেকে গেছে, আর এই মানুষটার চরিত্র এত খারাপ। সে বলে আমি ইসলামকে অনুসরণ করে কাজ করেছি, প্রথমে আমার পুত্রবধূকে দিয়ে আমার ছেলেকে ডিভোর্স দিয়েছি, আমার ছেলের সাথে যখন তার ছাড়াছাড়ি হয়ে যায় তারপর আমি তাকে বিয়ে করেছি, কিন্তু তার আগে যে তাকে বিয়ে করার আগে তার ছেলের সংসারে থাকা অবস্থায় যে অপকর্মগুলো করেছে তার জবাব কে দেবে? দর্শক শ্রোতা, আমরা একটা কথা বলতে চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই মুরব্বী ব্যক্তিটাকে এবং এই নারীটাকে আইনের সর্বোচ্চ সাজার আওতায় যেন নিয়ে আসা হয়। এদেরকে যদি সাজার আওতায় না নিয়ে আসা হয় তাহলে প্রতিনিয়ত এই সমস্ত কাজকর্ম চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনার ব্যক্তিগত মতামতটি কমেন্ট বক্সে জানাবেন।